আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি হচ্ছে আজকে রান্না করব কাঁকরোল ভাজি। সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো শুধু কাঁকরোল দিলে একদম ঝরঝরে হবে, এর জন্য হচ্ছে তিনটে আলু দিয়ে দিয়েছি, জাস্ট একটু মাখা মাখা হবে। তো আমি এখানে হচ্ছে কড়াই দিয়ে দিয়েছি, চুলায় গরম হয়ে গিয়েছে। তো এখানে আমি আস্ত জিরে দিয়ে দিলাম। যে কোনো ভাজিতে আপনি আস্ত জিরে দিবেন, দেখবেন খেতে অনেক টেস্ট হবে। তো এখন কাঁচামরিচ আর পেঁয়াজ হচ্ছে দিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। এর মধ্যে ওই জিরেগুলো ভাজি হয়ে যাবে সুন্দরভাবে। আর কাঁকরোলগুলো অনেক সুন্দর ছিল দেখতে, তো দেখেই মনে হলো যে ভাজি করে খাই, তরকারি খেতে পারি না ওটা দিয়ে, এর জন্য সবসময় আমি ভেজেই খাই। তো বারবার কাঁকরোল বলতে গিয়ে করল্লা চলে আসতেছে। তো এখানে আমি হচ্ছে লবণ আর হলুদ দিয়ে দিলাম। তো ভাজিতে এত কোনো মশলা লাগে না বেশি একটা, তো হলুদ আর হচ্ছে লবণ দিয়ে আমি এটাকে হচ্ছে সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দিব। তো কাঁকরোলটা সুন্দর কুচি কুচি করে কেটে নিতে হবে, তাহলে খেতে খুব টেস্ট হয়। মোটা মোটা করে কাটলে ওটা খেতে ভালো লাগবে না। তো আমি এটা সুন্দর করে কেটে একদম মিক্সড করে নিয়ে এই যে ভেজে নিচ্ছি। তো এটা আমি হচ্ছে কিছুক্ষণ ঢেকে তারপর রান্না করব। এই যে দেখেন, ঢাকনা উঠিয়ে নেওয়ার পরে কাঁকরোলটা কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো আলুটাও সিদ্ধ হয়ে গেছে, সুন্দর একটু মাখা মাখা হবে এবং এই ভাজিটা খেতে ভালো লাগবে, একটু লেগে লেগে যাওয়া ভাজির মতো, খেতে খুবই ভালো লাগবে। তো এটা আমি একটু নেড়ে চেড়ে আবার হচ্ছে সুন্দর করে ঢেকে দেব। তো আপনারা এখানে দেখতেছেন লাল লাল সব আমার মরিচগুলো সব পেকে গিয়েছিল, সেই মরিচগুলো হচ্ছে আমি দিয়েছি, এর জন্য লাল দেখা যাচ্ছে। তো ভালোই লাগতেছে, সবুজ লাল একদম মিক্সড হয়ে গিয়েছে। যে কত সুন্দর ভাজি হয়ে গেছে। এই যে যেরকম দেখছেন লেগে লেগে যাচ্ছে, এরকম একটু ভাজি হলে ওটা খেতে খুবই টেস্ট হয়। তো আমি ওইভাবেই করে নিচ্ছি। তো আমার চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। তো যে আমার প্রায় ভাজিটা শেষের দিকে, তো আমি আর একটু ভেজে নিয়ে ভাজিটাকে হচ্ছে নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে, খেতেও টেস্ট হবে। কাঁকরোল ভাজি সবসময়ই টেস্ট হয়। এই যে দেখেন সুন্দর ভাজি হয়ে কতটা কমে গিয়েছে, কতগুলো ছিল আর কতটুকু হয়ে গিয়েছে। তো আমি এটা এখন সুন্দর করে আমি হচ্ছে বাটিতে ঢেলে নেব। এই যে দেখেন আমি হচ্ছে ঢেলে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে।